আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। রমজান মাসের ইফতারের প্রস্তুতিতে আজকে করব চিকেন সাসলিক। এভাবে করে সাসলিক বানিয়ে রাখলে দেখা যায় ইফতারের আগ দিয়ে শুধু ভেজে নিলেই হয়ে যায়। এই তো এখানে চিকেন সাসলিকের জন্য আমি নিয়ে নিয়েছি একদম হাড় ছাড়া মুরগির যে বুকের মাংসটা, সেই মাংসটা। তো এখানে পরিমাণটা বলছি না, মানে আমি এখানে বেশ অনেকটা পরিমাণে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। এই সাসলিকটা একদম রেগুলার যে মশলা সেগুলো দিয়েই করব, জাস্ট খালি একটুখানি টক দই অ্যাড করে দিচ্ছি। এখানে 1.5 টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 1.5 টেবিল চামচ, জিরা গুঁড়া 1.5 টেবিল চামচ। এখানে ভাজা জিরার গুঁড়াটাও দিতে পারেন, আমি এখানে নর্মাল জিরার গুঁড়াটা দিয়েছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আপনারা যেমন ঝাল খাবেন সেই পরিমাণে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম গরম মশলার গুঁড়ি, দিয়ে দিলাম টমেটো কেচাপ। এই সব কিছু দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিব। যেহেতু চিকেন, এই জন্য একটুখানি গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিলে কিন্তু চিকেনের মানে স্মেলটা খুব ভালো বেরোয়, খেতে খুব মজা লাগে। এই তো খুব ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেছেন আমি এখানে গোলমরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, এই জন্য একটুখানি সাদা সাদা হয়েছে। চাইলে আপনারা এখানে লাল মরিচের গুঁড়া দিতে পারেন। দিয়ে দিব এখন লেবুর রস। আমি এখানে 1 টেবিল চামচ থেকে 1.5 টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি। এখানে প্রায় 1 কেজির মতো চিকেন হবে। তো সেই পরিমাণে আমি মশলাগুলো দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। এরপরে এই তো এখানে বানানো শুরু করেছে। এই পুরাটা মশলাটা মেখে রেখেছিলাম, তারপর থেকে তোহা এগুলা বানানো শুরু করেছে। তোহা এখানে মানে বলতেছিল বারবার যে আপু ইফতারি রেডি করতে নিলে আমাকে ডাক দিও, আমি সাহায্য করব। তো ও হচ্ছে এখানে বসে বসে এগুলা বানাচ্ছিল, আমি আমার বাকি কাজগুলো করছি। তো যাই হোক, এখানে তো মানে আমরাই খাবো। ও বলতেছে কিভাবে করব, বললাম তোর যেরকম পছন্দ সেরকম করেই করে নে। এই তো এভাবে করে সবগুলা গেঁথে নিচ্ছে, একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, একটা চিকেন। তো এর পরপর করে এভাবে করে দিয়ে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে রেডি করে ফেলছে, দেখেন কতগুলা, মাশাআল্লাহ সবগুলা তো রেডি হয়ে গিয়েছে। তো এখানে আরও চিকেন আর আরও হচ্ছে মানে আরও বানাইতে হবে আর কি, সবগুলা বানাচ্ছে ও, আর আমি আমার রান্নাঘরে বাকি কাজগুলো করছিলাম। ও আমাকে বলছিল যে আপু এগুলা যে আমি বানাইছি এগুলো একটু বইলো প্লিজ। তো এই জন্য আমি আর কি বলছিলাম যে ও সবগুলা বানিয়েছে। তো এইদিকে হচ্ছে বানানো শেষ। এখন হচ্ছে এগুলো আমি কিভাবে ফ্রোজেন করি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই একটা একটা করে নিয়ে জিপলক ব্যাগে একদম রেখে দিব। আর একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে রেখেছি। এটা ওভাবে লাগে না। তো এই যে এই কয়েকটা হচ্ছে কম ছিল, তো এই কয়েকটা গড়াগড়ি খাচ্ছে ব্যাগের মধ্যে, আর বেশিটা হচ্ছে এই ব্যাগে রেখেছি। এগুলো একটা একটা করে নিলেই হয়। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত।